আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সকলকেই Homoeo Onushilon এর একটি অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব পতঙ্গ পরাগী ফুল কাকে বলে এবং এই পতঙ্গ পরাগী ফুলগুলোর বৈশিষ্ট্য কি কি হয়ে থাকে। তো আমরা Homoeo Onushilon থেকে প্রতিনিয়তই DHMS সকল বর্ষের সিলেবাস ভিত্তিক প্রতিটা বিষয়ে ভিডিও টিউটোরিয়াল আপলোড দিচ্ছি এবং আমাদের ফ্রি ও পেইড ভার্সনের ক্লাস চলমান রয়েছে। যারা আগ্রহী রয়েছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন প্রথমে চলে যাই পতঙ্গী পরাগী ফুল কাকে বলা হয়। যে সকল ফুলে পতঙ্গ অর্থাৎ মৌমাছি, প্রজাপতি, পোকা ইত্যাদি পরাগরেণু এক ফুল থেকে অন্য ফুলে স্থানান্তর করে তাদেরকে পতঙ্গ পরাগী ফুল বলা হয়। অর্থাৎ যে সকল ফুলে পতঙ্গ পরাগরেণু এক ফুল থেকে অন্য ফুলে স্থানান্তর করে তাদেরকে পতঙ্গ পরাগী ফুল বলা হয়। এখন পতঙ্গগুলো কি, এখানে আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি যে মৌমাছি, প্রজাপতি ও পোকা জাতীয় যেগুলো রয়েছে এগুলো হচ্ছে মূলত পতঙ্গ। তাহলে আমরা তো এই জিনিসটা স্পষ্ট হলাম, যে সকল ফুলে পতঙ্গ অর্থাৎ মৌমাছি, প্রজাপতি, পোকা পরাগরেণু এক ফুল থেকে অন্য ফুলে স্থানান্তর করে তাদেরকে পতঙ্গ পরাগী ফুল বলে। এই পতঙ্গ পরাগী ফুলগুলোরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। সাধারণত এই ফুলগুলো আকর্ষণীয় ও রঙিন পাপড়ি থাকে। এই ফুলগুলো মিষ্টি গন্ধযুক্ত হয়, কারণ মিষ্টি গন্ধযুক্ত না হলে বিভিন্ন ধরনের পাখি বা হচ্ছে পতঙ্গ জাতীয় যেগুলো রয়েছে এরা কিন্তু আকর্ষিত হবে না বা এদিকে আসবে না। ফুলে মধু উৎপন্ন হয়। অনেক সময় মৌমাছি, এই মৌমাছি মধুর টানেই বিভিন্ন ফুলে এসে থাকে। পাপড়ি বড় ও চোখে পড়ার মতো হয়। পরাগরেণু আঠালো বা কাঁটাযুক্ত হয়, যাতে সহজে পতঙ্গের দেহে লেগে থাকে। ফুলে সাধারণত দিনের বেলা খোলা অবস্থায় থাকে। এই ফুলগুলো, পতঙ্গ পরাগী যে ফুলগুলো রয়েছে এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এগুলো দিনের বেলায় খোলা অবস্থায় থাকে। পতঙ্গ আকর্ষণ করার জন্য বিশেষ রঙের নিদর্শন থাকতে পারে। অনেক সময় দেখা যেতে পারে যে বিভিন্ন রং বেরঙের খুব আকর্ষণীয়ভাবে কিছু কিছু ফুল সাজানো থাকতে পারে। এই ফুলগুলো পতঙ্গ পরাগী ফুল হওয়ার সম্ভাবনাটা বেশি। গর্ভাশয়ের অবস্থান এমনভাবে থাকে যাতে পতঙ্গ পরাগরেণু রেণুতে ছড়িয়ে দিতে পারে। আচ্ছা, এখন আমরা একটু উদাহরণগুলো দেখে নিই যে পতঙ্গ পরাগী ফুলের উদাহরণ কোনগুলো বা কোন কোন ফুলগুলো মূলত পতঙ্গ পরাগী হয়ে থাকে। গোলাপ, সূর্যমুখী, জবা, অপরাজিতা, কুসুম ফুল।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের Homeo Onushilon Facebook profile, Facebook page, Facebook group, YouTube channel, Telegram channel এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমাদের স্পেশাল ব্যাচ ও পেইড ব্যাচ সম্পর্কে জানতে আগ্রহী, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।